আসসালামু আলাইকুম, Deniber Property থেকে স্বাগত। আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এফ ব্লকে তিন কাঠা জোনে পঁচিশ ফিট রাস্তার সামনে একটি তিন কাঠার দক্ষিণমুখী plot আপনাদেরকে দেখাচ্ছি। এটি রাজউক কর্তৃক জি প্লাস সিক্স অর্থাৎ সাততলা প্ল্যান পাশকৃত। আশপাশে প্রায় সব বাড়ি কমপ্লিট দেখতে পাচ্ছেন। এরকম ডেভেলপড একটি জায়গায় তিন কাঠার একটি দক্ষিণমুখী plot যেটি বিক্রি হবে, এটি হচ্ছে সেই plot যেখানে খালি plot, কিছু সবজি লাগানো আছে দেখা যাচ্ছে। প্লটটি তিন কাঠার দক্ষিণমুখী একটি plot, রাজউক কর্তৃক সাততলা প্ল্যান পাশকৃত। যারা এই ধরনের plot ক্রয় করতে আগ্রহী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one three two six triple zero one. আমাদের অফিস লোকেশন হচ্ছে বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের অ্যাপোলো গেট সংলগ্ন suite two by ten, Salam Tower. এছাড়াও Dhaka শহরের যে কোনো প্রাইম লোকেশনে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে আপনারা আমাদের সাহায্য নিতে পারেন। আমরা বাজার মূল্যে ন্যায্য দামে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে সাহায্য করে থাকি। চমৎকার পরিবেশ দেখতে পাচ্ছেন, এদিকে ম্যাক্সিমাম বাড়িঘর কমপ্লিট, খুবই সুন্দর লোকেশন। যারা এখনই plot কিনে বাড়ি করে ভাড়া দিতে চান তাদের জন্য এটি একটি আদর্শ plot. আপনাদেরকে প্লটটি ভিজিট করার আমন্ত্রণ জানাচ্ছি। প্লটটি ভিজিট করার পর পছন্দ হলে আমাদের প্রতিনিধির মাধ্যমে কাগজপত্র যাচাই বাছাই করে মালিকের সঙ্গে বসে নেগোশিয়েট করে প্লটটি ক্রয় করার সুযোগ রয়েছে। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ভালো থাকুন, খোদা হাফেজ।